আসসালামু আলাইকুম, বউ শাশুড়ি পার্লারে যাচ্ছি। এই যে আজকে সকাল সকালে চলে যাচ্ছি পার্লারে। আমাদের বাড়ির সামনে একটা পুকুর, এটার মধ্যে দুনিয়ার কলমি শাক আর মলচা শাক, কিন্তু কেউ খায় না, এত পরিমাণ শাক হয়েছে। আর এটাতে পুরো হেলেঞ্চা, এগুলো কেউ খায় না। এই যে আজকে প্রচন্ড রোদ, আবহাওয়াটা ভালোই। এই হচ্ছে আকাশের অবস্থা। ঢাকা চিটাগাং মেন রোড, আমাদেরকে যাইতে হয় বাজারে। সামনে গাড়ি, রাস্তা পার হয়ে গেলাম। এটা হচ্ছে পুরাতন রোড। হ্যাঁ, এটা কালকে বুকিং করছি। এটা হচ্ছে আগের পুরাতন রোড ছিল, এখন বাজারের পুরাতন রোড। চলে আসলাম বাজারে। আর বাজারে এই জায়গায় গাছগুলো দেখেন কত সুন্দর, মনে হয় যে দুই পাশে একটা রাস্তা তৈরি করে দিয়েছে। গাছগুলো দেখতে বেশ ভালো লাগতেছে। চলে আসলাম বাজারে। পার্লারে চলে আসলাম, আর এসে দেখি ব্রাইড চলে আসছে। আর এই যে ব্রাইডালের আই লুকটা।